হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো মুচমুচে খেসারির ডাউলের পেঁয়াজু। তো খেসারির ডাউলের পেঁয়াজু বানানোর জন্য এখানে আমি কিছু ডাউল বেটে নিছি। ডাউলটা অবশ্যই কমিয়ে নেবেন, বেশি ডাউলের পেঁয়াজু কিন্তু বেশি ভালো হয় না, কিন্তু পেঁয়াজুতে পেঁয়াজটার পরিমাণ বেশি দিতে হবে। তো কী কী উপকরণ দিয়ে আজকে খেসারির ডাউলের পেঁয়াজুগুলো বানাই, তো সাথে থাকেন, দেখতে থাকেন। খেসারির ডালের পেঁয়াজু বানানোর জন্য এখানে আমি কিছু পেঁয়াজ কেটে নিছি, আর পেঁয়াজটা একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আর এই খেসারির ডাউলের পেঁয়াজুটা কিন্তু খুব বেশি ভালো লাগে। তো এখন এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়ি, স্বাদ মতো লবণ, আর সাথে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। এখানে আমি সবুজ কাঁচামরিচ, লাল কাঁচামরিচ দুইটাই নিয়ে নিছি। যেহেতু রমজান মাস, একটু ঝালটা কমিয়ে খাবেন। সাথে দিয়ে দিতে হবে কিছু আস্ত জিরা। আস্ত জিরাটা দিলে বেশি ভালো হয়। আর খেসারির ডাউলে অবশ্যই অবশ্যই কিন্তু রসুন বেটে দিতে হবে, রসুন না বেটে দিলে কিন্তু ভালো হবে না। যেহেতু ডাউলের পরিমাণ কম, এই জন্য রসুনের পরিমাণটাও কমিয়ে দিলাম। তবে রসুনের কালারটা আমার চেঞ্জ হয়ে গেছে, কারণ হয়তো আদা বেটে নেওয়ার পরে আমি রসুনটা বেটে নিয়েছিলাম, এই জন্য চেঞ্জ হয়ে গেছে। রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে। আর সাথে দিয়ে দিব কিছু চাউলের গুঁড়ি। এই পেঁয়াজুটা এই কারণে মুচমুচে হয়, এই চাউলটা যদি আপনারা শিলপাটায় বেটে দেন, একদম মিহি করে না ফেলেন, একটু দানা দানা রাখেন, তাহলে বেশি মুচমুচে হবে। তো সবগুলো আমি একত্রে দিয়ে নিলাম। আর এখন এখানে আমি দিয়ে দিব বেসন। যেহেতু রমজান মাস, বেসন সবার ঘরে থাকে। আর বেসন যদি না থাকে আপনারা ময়দা অ্যাড করে দিতে পারেন, তাহলে কিন্তু আঠালো আঠালো হবে। আর জাস্ট শুধু চাউলের গুঁড়ি দিলে কিন্তু আঠালো আঠালো হবে না, একটু বেসনও দিয়ে নিতে হবে। এখন এইগুলো আমি ভালো মতো হাত দিয়ে চটকে চটকে মাখিয়ে নেব। পেঁয়াজটা একদম নরম করে ফেলতে হবে মাখিয়ে, তাহলে কিন্তু বেশি ভালো হবে। আর পেঁয়াজটা যদি নরম না করেন তাহলে পেঁয়াজটা বেশি ভালো লাগবে না। তো মাখানো হয়ে গেছে। এখন এইখানে আগে থেকে বেটে রাখা ডাউলটা দিয়ে দিব। ডাউলটা দিয়েও আবার হাত দিয়ে সুন্দর করে মিক্সড করে নিতে হবে। তোমার মাখানো হয়ে গেছে, দেখেন এরকম আঠালো আঠালো হয়েছে। এখন কিন্তু এটা শেপ দেওয়া যাবে, পেঁয়াজের শেপটা দেওয়া যাবে। আর সাথে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে ছিল সেজন্য আমি দিয়ে নিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে আলতো হাতে মাখিয়ে নিতে হবে যেন ধনিয়া পাতাটা না গলে যায়।
তো আমার মাখানো হয়ে গেছে, এখন ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। তো ফাইনালি আমার তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু ছোট ছোট করে ভাজি করলে বেশি কিন্তু মুচমুচে হবে। দেখেন কীরকম তেলটা গরম করে নিচ্ছি। দিয়ে দেওয়ার পেঁয়াজগুলো দিয়ে সাথে সাথে কিন্তু একটু বুদবুদ সৃষ্টি হচ্ছে তেলে। এরকম একটু ছোট ছোট সাইজের করে দিবেন, তাহলে বেশি মুচমুচে হবে। তো দিয়ে দেওয়ার সাথে সাথেই দেখেন একদিকে হয়ে আসছে। আর যেহেতু ছোট ছোট করে দিছি হইতে বেশি সময় লাগবে না। আর আমি সবগুলো একত্রে দিয়ে দিছি, আমার কিন্তু অনেকগুলো পেঁয়াজও হয়েছে। তারপর এখন আমি উল্টিয়ে নিব। উল্টিয়ে দেওয়ার পরে দেখেন কীরকম কালার চলে এসেছে। তবে এপিট ওপিট করে একটু গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু ভিতরটা মুচমুচে হবে না। তো ফাইনালি আমার পেঁয়াজগুলো ভাজি করা শেষ। এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। তেলটা সুন্দর করে জড়িয়ে জড়িয়ে নামিয়ে নিতে হবে। তো ফাইনালি আমার পেঁয়াজগুলো বানানো শেষ। দেখেন কতটা মুচমুচে হয়েছে। একটু ছোট ছোট সাইজের কারণে কিন্তু মুচমুচে হয় বেশি, অনেক কিন্তু মুচমুচে হয়েছে। তো এইভাবে বানিয়ে আপনারা খাবেন। তো রেডি করে নিলাম আজকের খেসারির ডালের পেঁয়াজ। তো রমজান স্পেশাল, এবার রমজানে আপনারা বানিয়ে খেতে পারেন। তো আজকের পেঁয়াজটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।